আজকের recipe দোকানের মতো কুড়কুড়ে আর টেস্টি ব্রেড রোল। এই যে ঘরে দোকানের মতো কুড়কুড়ে আর টেস্টি ব্রেড রোল বনে রেডি। আর এই যে কতটা ক্রিস্পি হয়েছে, প্রতিটা ক্রিস্পি হয়েছে। এই যে নমস্কার, আমি ভারতী। আজকে আরেকটা নতুন recipe নিয়ে এসেছি, ব্রেড রোল। এই যে ব্রেড রোল বানার জন্য এই যে একটা bread নিয়েছি, কিষান bread. কুরকুরে আর টেস্টি ব্রেড রোল বানার জন্য এই যে প্রথমে আলুকে সিদ্ধ করে আর ঠান্ডা করে নিয়েছি, এই যে খোসাটা ছাড়াই নিয়েছি। এরপর একটা গামলার মধ্যে এই যে গ্রেটারের সাহায্যে আলুটা গ্রেট করে নেব। এই যে আলুকে গ্রেট করে নিয়ে এর মধ্যে আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, মানে নিজের ঝাল অনুযায়ী, এই যে এই চামচে 1 চামচ ধনিয়া পাউডার, হাফ চামচ জিরা পাউডার, গোলকি গুঁড়ো, হাফ চামচ চাট মশলা, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আর এই যে শেজওয়ান চাটনি এই চামচে 1 চামচ, চিলি ফ্লেক্স হাফ চামচের হাফ। এরপর পরিমাণ মতো নুন, আর এই যে একটা আমুল চিজ গ্রেট করে নিয়ে দিয়ে আর সবগুলাকে ভালো করে একসঙ্গে মিক্স করে নেব। এরপর উপর থেকে ভাজা বাদাম দিয়ে ভালো করে মিক্স করে এখানে নুন ঝালটা চেক করে নেবে। এই যে খেতে দারুণ হয়েছে, ডেলিশিয়াস। এরপরে এমনি রোল করে নিয়ে, ওই যে এইভাবে রোল করে নিয়ে একটা প্লেটে নিয়ে নিব। এই যে সবগুলাকে রোল বানায় নিয়ে, এই যে কিষান bread, এই ব্রেডকে নিয়ে ব্রেড নিয়ে এই যে ব্রেডগুলাকে এই যে চারদিকে ব্রাউনগুলা কাটিয়ে নিয়ে এই যে এমনি সবগুলা কাটিয়ে নিয়ে এরপর একটা বাটিয়ে জল নিয়ে আর এই যে ব্রেডগুলা এই জলে হালকা চুভাই নিয়ে, এই যে দুদিক থেকে হালকা চুভাই নিয়ে আর এইভাবে চাপ দিয়ে জলটা বার করে নেব। আর বার করে নিয়ে আর যে এইভাবে স্টফিংটা দিয়ে আর এই যে মুড়ে নেব। এই যে খুব সুন্দর হচ্ছে। আর এই যে ব্রেড করম এটাতে আবার কোট করে নেব। ব্রেডটা মুড়ে নিয়ে আর ব্রেড কর্মে কোট করে নেব। এভাবে সমস্তগুলা বানাই নেব। আর একটা এই যে বিনা কাটে নিয়ে দেখাচ্ছি, চারদিকে বিনা কাটে নিয়ে এটাকেও এভাবে চুভাই নিয়ে এই যে আর জলটা ঝড়াই আর এটা এইভাবে দিয়ে, এই যে এইভাবে দিয়ে এটা কাটার কোনো প্রয়োজনই নেই। এটাকেও আবার ব্রেড কর্মে সবগুলো ব্রেড কর্মে কোট করে নেব। এই যে সবগুলাকে কোট করে নিয়ে 15 মিনিট রেখে দেব। 15 মিনিট পর
কড়াইয়ের মধ্যে আপনারা যে একটা দাগ দেখতে পাচ্ছেন ওটা বিজলি তার, ওটা অন্য কিছু নয়। দেখতে মনে হচ্ছে সাপের মতো, কিন্তু ওটা বিজলি তার।
তেল গরম করে ফ্রাই করে নেব।
এই যে গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিয়ে তুলে নেব। এভাবে বাকিগুলাও ফ্রাই করে নেব। এই যে দারুণ ক্রিস্পি হয়েছে। ব্রাউন করে ফ্রাই করে নিয়ে তুলে নেব। এই যে সবগুলা বনে রেডি। আর এর সঙ্গে এই যে চাটনি, টমেটো সস আর ধনিয়া পুদিনার চাটনি। ঘরে দোকানের মতো কুড়কুড়ে আর টেস্টি ব্রেড রোল বনে রেডি। এই যে একটা কাটে নিয়ে দেখাচ্ছি। এই যে কত সুন্দর হয়েছে। আর এই যে সস আর চাটনি মিক্স করে এই যে খেয়ে দেখছি, খেতে দারুণ টেস্টি হয়েছে, দারুণ ডেলিশিয়াস recipe. এমনি কুরকুরে, খেতে দারুণ টেস্টি হয়েছে, দারুণ।